হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। হঠাৎ আমরা আজকে প্রোগ্রাম করলাম, ভাবলাম যে বাইক নিয়ে চলো ঘুরে আসা যাক কলকাতা বিশ্ব বাংলার কাছ থেকে। আমাদের বারাসাত থেকে বিশ্ব বাংলার দূরত্ব অনেকটাই কম, মাত্র 15 থেকে 20 কিলোমিটার বাইক রাইড করলেই আমরা পৌঁছে যাই বিশ্ব বাংলার নিচে। ঠিক তেমনই আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়ি লম্বা রাস্তা ধরে। আর সন্ধ্যাবেলা যেহেতু রাস্তার দুই ধারে ল্যাম্পপোস্ট খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল কলকাতার রোডে। অবশেষে আমরা কলকাতা বিশ্ব বাংলা গেটের নিচে চলে আসি। পশ্চিমবঙ্গ সরকার এই ঝুলন্ত রেস্টুরেন্টটি তৈরি করেছে। চারিদিকটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, তবে এখানে কিন্তু অনেক স্ট্রিট ফুড বসে, জানি না আজকে কেন তানারা বসেনি। অনেক রকম স্ট্রিট ফুড এখানে পাবেন এবং খুব সস্তাতে। এই রেস্টুরেন্টের উপরে আপনারা লাঞ্চ ও ডিনার দু টাইম আসতে পারেন, তবে মাথা পিছু এখানে কিন্তু এন্ট্রি ফি আছে বেশ অনেকটাই। চাইলে সময় করে আপনার ফ্যামিলিকে নিয়ে চলে আসতে পারেন এই ঝুলন্ত রেস্টুরেন্টে।